বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গাপুজো ঢাকের বাদ্যি ছাড়া কার্যত অসম্পূর্ণ। পুজোর মরশুমে ঢাকের সেই বাদ্যি নিয়ে এবারে প্রবাসে পাড়ি দিচ্ছেন গঙ্গারামপুরের ঢাকিদের একটা বড় অংশ। বাংলায় পর্যাপ্ত পারিশ্রমিক মেলে না, তাই এক প্রকার বাধ্য হয়ে পুজোর দিনগুলিতে প্রবাসে কাটান গঙ্গারামপুর ব্লকের দুর্গাপুরের ঢাকিরা। গঙ্গারামপুর ব্লকের 6 নম্বর গঙ্গারামপুর গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত দুর্গাপুর এলাকায় প্রায় 100 ঘর ঢাকি পরিবার বসবাস করেন। এই এলাকার সিংহভাগ মানুষ ঢাক সহ অন্যান্য বাদ্যযন্ত্র বাজিয়ে জীবিকা নির্বাহ করেন। এই এলাকায় সিংহভাগ ঢাকিরা সম্প্রতি বেশ কয়েক বছর ধরে পশ্চিমবঙ্গের পরিবর্তে লখনৌ, মুম্বাই, পাঞ্জাব, অসম সহ বিভিন্ন রাজ্যের প্রবাসী পুজোতে ঢাক বাজাতে চলে যেতেন। পশ্চিমবঙ্গের তুলনায় প্রায় দ্বিগুণ পারিশ্রমিক সহ বকশিস মিলছে প্রবাসে। এ বিষয়ে রঞ্জিত নট্ট জানালেন,
এবার কোথায় যাচ্ছেন?
এবার লখনৌ যাচ্ছি, বাসন্তী পূজা, দুর্গা পূজা বাড়াতে যাচ্ছি, আবার বাসন্তী পূজা বাড়াতে যাই আমি। লখনৌ যাই দুবার বছরে।
কেন এই রাজ্যে ছেড়ে অন্য রাজ্যে কেন যান?
পয়সা বেশি পাওয়া যায়, ইনকামটা বেশি আছে, ইলাম বকশিসটা বেশি পাওয়া যায় জায়গায়।
ডিফারেন্স কত, মানে কত টাকার কম বেশি?
ভালো টাকা কম বেশি। এখানে বাসন্তী পূজা বাজালে হয়তো 2000 3000 টাকা পাবো, ওখানে 14,000 15,000 টাকা মতো পাই।
দুর্গাপূজা
দুর্গা পূজা 20,000 টাকা মতো পাবো আমি।
এখানে
এখানে কত 7,000 8,000 টাকা পাবো, ওই জন্য বাইরে যাই আমরা।
পরিবার ছেড়ে পুজোর দিনে বাইরে যেতে কষ্ট হয় না?
কষ্ট হলেও কিন্তু আমাদের এখন ব্যবসা করতে হয়, যেতে হয়, না হলে কি করে ব্যবসা আমাদের যেতেই হবে।
ঠিক কতদিন ধরে যাচ্ছেন আপনি?
আমি মোটামুটি 20-25 বছর ধরে যাওয়া আসা করতেছি।
আপনাদের এই যে যাতায়াতের ব্যবস্থা এবং যোগাযোগ, এটা কিভাবে?
সব মালিক টাকা পয়সা পাঠায় দেয়, টিকিট করে দিয়ে পাঠায় দিচ্ছে, মোবাইলে চলে আসছে টিকিট।
হুম।
তিনজন যাচ্ছি আমার সাথে।
কত ঢাকি আপনাদের সঙ্গে যায় তাও?
আমাদের ওখানে মোটামুটি তাও 40-50 জনের মতন যাই আমরা এই লখনৌতে। এই দুর্গাপুর থেকে, ব্রুসপাড়া থেকে, আবার গঙ্গারামপুর থেকে, কালীতলা থেকে, জায়গা জায়গাতে নিয়ে যাওয়া হয়, বালুরঘাট থেকে নিয়ে যাওয়া হয়।
নতুন বছরে নতুন ঢাক বানিয়েই পুজো মণ্ডপের উদ্দেশ্যে রওনা দেন ঢাকিরা। তাই এবারও বাঙালির শ্রেষ্ঠ উৎসবে নিজেদের পরিবারের মুখে হাসি ফোটাতে এবং বাড়তি উপার্জনের আশায় প্রবাসে পুজোয় ঢাক বাজাতে চলেছেন দুর্গাপুরের ঢাকিরা। এ বিষয়ে প্রবীণ ঢাকি অনিল নট্ট কি জানালেন শোনাবো আপনাদের।
সব ঠিক আছে, তো নতুন নতুন সব বানাচ্ছি, এরা সব দুর্গা পূজায় যাবে।
আপনাদের পাড়া থেকে মোটামুটি কেমন সংখ্যক মানুষ বাইরে যাচ্ছে?
মোটামুটি না হলেও 50-60 এরা সব বিদেশে যায়।
কেন এখানকার পুজো বাদ দিয়ে বাইরে যায় কেন?
এখানকার পূজার একটু রেটটা কম, আর বিদেশে গেলে রেটটা বেশি পাওয়া যায়। এখানকার পূজাটা টাকাটা ওই ধীরে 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 আসে, আর ওখানকার টাকাটা একবারে আসে। কেউ কেউ বোম্বে যাচ্ছে, কেউ পাঞ্জাব যাচ্ছে, কেউ লখনৌ যাচ্ছে, কেউ আসামে যাচ্ছে।
এই যে আপনারা পুজোর মতো একটা দিন, যে সময় আপনারা পরিবার ছেড়ে বাইরে যেতে হয়, একটু কি মন খারাপ হয়?
এটা মন খারাপ হয় না, এটা আমাদের ব্যবসা। এই পয়সা আমরা উপায় করি, উপায় করে এই যে আমাদের বউ বাচ্চা সংসার চালাই।
আপনারা তো শিল্পী, কিন্তু শিল্পী ভাতা বা এই জাতীয়
আমরা শিল্পী, কিন্তু আমাদের শিল্পীর ভাতা হয় নাই।
কেন?
কেন কথাটা আমরা ঠিক জানি না। আমরা ফর্ম ফিল আপ করছি, আমরা বালুরঘাটে গেছি, যেখানে যেখানে ঢাকের প্রতিযোগিতা সেখানেও গেছি, কিন্তু হয়নি।
কত বছর ধরে এই কাজটা করছেন আপনারা?
আমি এই না হলেও 40 বছর ধরে কাজ করি।
গঙ্গারামপুর থেকে বিশেষ প্রতিবেদন, news today.